মামাকে পাঠাবি পুজো দেখাটা। ওই যে দেখো দেখো দেখো, ধুনোটা দেখছে, ধোঁয়াটা দেখছে।
এগুলো তো সবই ওর প্রথম না জীবনে। Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আপাতত হালিশহরের বাড়িতে আছি। এবারের সরস্বতী পুজোটা আমি এই বাড়িতেই কাটাচ্ছি, ওই বাড়িতে নেই, কারণ ঘুরতে এসেছিলাম, যাইনি ফেরত। আর তো চলো, আজকে সরস্বতী পুজো সবাই জানো, আজকে রবিবার সকাল, আমাদের বাড়িতে আজকেই পুজোটা হচ্ছে। তো কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়ান সেকেন্ড, যাই হোক, তো ব্লগটা স্টার্ট করি। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই জানো do like, comment, share and subscribe to my channel. So let's get started. আমার মেয়ে দেখছে আমাদেরকে হা করে তাকিয়ে, ওর এবছর প্রথম সরস্বতী পুজো, তাই না পাতাই। যাই হোক, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অনেকেই ভাবছো ফেসটা অবশ্যই দেখাবো, ওর 6 মান্থসটা কমপ্লিট হোক তারপরে আমি অবশ্যই দেখাবো, কারণ বাড়ির বড়রা বারণ করেছে। তো চলো, আমাদের পুরোহিত মশাই এখন চুল আঁচড়াচ্ছে, তোমাদের পরে আমি ফেসটা রিভিল করছি। আশা করছি তোমরা অনেকে বুঝতেই পেরে গেছো।
ঘটে মালা দিতে হয়,
পুজো স্টার্ট, আমার বাবা পুজো করছে,
আমের মুকুল ঘটের ওপরে দিয়ে দাও।
ওখানে দাওনি?
না, ওখানে জবের শীষ দিয়েছি, ইয়ে কলম দিয়েছি, আর ইয়ে
আর এখানে আমি আর আমার মেয়ে।
এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম সারপ্রাইজ আছে, কে না পূজারি আমার বাবা, এটাই সারপ্রাইজ ছিল। আর এবছর যেহেতু মেয়ের প্রথম সরস্বতী পুজো, তো সেই কারণে মেয়েকে নিয়ে একটু বাবা মার কোলে কিছু ফটো শ্যুট করেছিলাম।
মামাকে পাঠাবি পুজো দেখাটা। ওই যে দেখো দেখো দেখো,
তো ওগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো আর এক মাস বাদে।
ধুনোটা দেখছে, ধোঁয়াটা দেখছে।
আপাতত তোমরা আমাদের বাড়ির পুজোটা এনজয় করতে থাকো।
এগুলো তো সবই ওর প্রথম না জীবনে। হাই উঠছে, ঘুম পেয়েছে গো।
লালা পড়ছে।
তো এখন পুজো চলছে, পুজোটা কমপ্লিট হোক, বেশি ওখানে শ্যুট করতে পারবো না, কারণ মেয়ে আছে, ধুয়ো লাগছে ওর মুখে, তো সেই কারণে আর কি পুজোটা কমপ্লিট হোক, আমি ততক্ষণ ওকে ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওর ঘুমও পেয়ে গেছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। প্রত্যেকটা ব্লাউজ এত ঢকঢকে হয়ে গেছে, মানে আমি এত রোগা হয়ে গেছি লিটারেলি, সেই কারণে।
দন্তাঘাত বিদারিতারিত
যাও মার সাথে যাও, একটু গুনু করো তো মা, গুনু করো যাও।
সিন্ধু সরোবর বরং বন্দে।
ওদিকে পুজো চলছে, এখানে মোটামুটি বাঁধাকপি হয়ে গেছে, এখানে চালের সাথে ডাল মিশিয়ে ধুয়ে রেখেছে খিচুড়ির জন্য, আমাদের খিচুড়ি হয়। আর গোটা সেদ্ধ পড়বে, তার মধ্যে ওই যে রাঙা আলু, কুল, তারপরে শিম, মটরশুঁটি আর কি যেসব সবজি এই সময় হয়, তো মা এগুলো করছে। আর তার সাথে আরেকটা স্পেশাল জিনিসও হয়, যেটা হলো সুজির পায়েস আর লুচি, যেটা কিনা আমাদের সন্ধ্যাবেলা হবে, এখন হচ্ছে না। ওটা হয় সুজির পায়েস আর লুচি, ঠিক আছে? তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। আর অবশ্যই জানিও ভিডিওটা কিন্তু কেমন লাগছে। অনেকদিন বাদে শ্যুট করছি তো একটু এলোমেলো হতেই পারে।
বিদ্যাস্থানেভ্য
অঞ্জলি দিচ্ছে মা,
বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
এবচ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম ঐং শ্রী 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 সরস্বত্যৈ নমঃ।
ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
ওম ভদ্রকল্লৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
অঞ্জলি হচ্ছে। আর বাইরে মনে হচ্ছে হ্যাঁ সূর্যি মামা একটু আমাদের দিকে দয়া করছে।
এবার একটু কপিটা দেখা,
যা রোদ্দুরের অবস্থা কি বলবো। আমার মা এখন কপি টেস্ট করতে বলছে। এবারে যদিও কোনো লোক নেই আমাদের বাড়িতে, শুধু আমার পিসি আসবে আর কেউ না।
সারদা দেবী
বিদ্যে কমললোচনে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
দেহি নমস্তুতে।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
বলছি কপিটা একটু মুখে দিয়ে দেখ কি লাগবে
এখানে এখন আরতি হবে, তাই মা পঞ্চপ্রদীপটা রেডি করে দিচ্ছে বাবাকে।
না, ঘন্টা বাজিয়ে করবে। বুড়ি ঘাটটা দেখিস
এগুলো তো নিভে গেছে।
কি করব, পট করে নিভে গেল। মা সরস্বতী যা ভুল হয়েছে ক্ষমা করে তোমার আয়োজন তুমি করে দিও মা গো, ভুল ত্রুটি সব ক্ষমা করে দিও, যেরম পেরেছি সেরম করেছি, তুমি অপরাধ ক্ষমা করো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেই নমস্তুতে।
হুম,
বুড়ি আয়
মা এখন আমায় প্রসাদ দিচ্ছে, আমি এই প্রসাদ খেয়ে একটু পাশে ভোলা কাকাদের বাড়ি যাব। আমাকে নেমন্তন্ন করেছে, কিন্তু বিকেলে যেতে পারবো না, এই জন্য আমি এবেলাই ঘুরে আসবো।
নারকোলটা যদি একটু পুরো পোড়ালেই ভালো করতো।
এখন 2:30টার সময় প্রসাদ খাচ্ছি, 4টের সময় ভাত খাবো, মানে খিচুড়ি খাবো সরি। আর ওই যে সবাই জানো সরস্বতী পুজোর স্পেশাল আসল জিনিস হচ্ছে খই দই, ওই যে মা।
বলছি কি
সো আমি এখন ঘরে চলে এসেছি আর আমি এখন প্রসাদ খাচ্ছি।
এত ভালো মা মাখাগুলো মাখে, মানে এক্সিলেন্ট। আমাদের দেখাই কি এর মধ্যে আছে হচ্ছে এটা নারকোল, খই, চিড়ে, দই, তারপরে কলা, সব কিছু দিয়ে একটা। আর এটা হচ্ছে চাল, মুগের ডাল, গোবিন্দভোগ চাল, মুগের ডাল, সব কাঁচা, হ্যাঁ, নারকোল, ছোলা, মটর, এক্সিলেন্ট হয়। আর এগুলো একটু কাটা ফল মা দিয়েছে অল্প করে। তো চলো খেয়ে নি তাড়াতাড়ি। এই যে আমি এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে। বাহ, ওই যে বলে দিল।
জয় মা সরস্বতী।
বাহ, মা সরস্বতীর মুখটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা তো যাদব পাড়ে।
এই কিন্তু পদ্ম ফুলটা তো দেখতেই পাচ্ছি না, যেটার উপর
না, ওই কাপড়টা যেহেতু
পদ্মটা ঢেকে গেছে। হ্যাঁ,
কাপড় জড়ানো হয়েছে, ঢেকে গেছে পদ্মটা, আসনে বসানো ছিল।
জড়িয়ে দিয়েছে তো ওই জন্য।
খুব সুন্দর।
এই কাপড়ে কি সুন্দর লেখা বাণী বন্দনা লেখা।
এই পঞ্চমী না ছাড়া অবধি তো ওটা তো তুলতে পারবো না।
এই যে বৌদি, তো এটা তো রুম।
হাই,
এটা আমার খুবই অগোছালো।
হ্যাঁ, এটা কি তো কুলার নিয়েছিস?
আমার রুমটা আরো অগোছালো।
না হ্যাঁ, ওটা রাখা ছিল, হ্যাঁ এটা কুলার।
কুলারটা ঢুকিয়ে এখন তো কাজ নেই।
তোমাদেরকে আমি কাকুদের বাড়িটাও দেখিয়ে দিই।
আবার রং টং করলে
এত সুন্দর একটা ব্যালকনি আছে, যেখান থেকে আমার বাড়িটা দেখা যায় না, আপাতত যাচ্ছে না, আগে যেত। এখানে এসব কিসব করেছে, বৌদির ঘর থেকে দেখা যায়।
হ্যাঁ,
চলো বৌদি তোমার ঘরটা দেখো। এই যে এটা বৌদির ঘর।
এসো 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 এসো।
হ্যাঁ
আমার ঘর আরো অগোছালো, কারণ আমার ঘরে
বাবা, এইটাই কি হয় বৌদি? এটাই কি ও ঢোকে?
হ্যাঁ, এটা ওর টেন্ট হাউস।
হ্যাঁ বাবা সুন্দর। এটা এইখান থেকে আমার বাড়িটা দেখা যাবে।
এই যে এখান থেকে আমাদের বুড়ির বাড়ি দেখা যায়।
হ্যাঁ ওই যে ওইটা আমার বাড়ি। আগে এটা ছিল না তো আরো ক্লিয়ারলি দেখা যেত, তাই না?
হ্যাঁ, এটা দোতলা না করলে
এই যে আমরা এখানে প্রচুর আলো বলো।
হ্যাঁ এখানটা আলো।
এই যে
ওকে বেনারসি পরাবো, বেনারসির কালারটা জানা মানে দুর্ধর্ষ কালার।
এই দেখে যাব। এইটা হচ্ছে রানী, আমাদের স্পেশাল গেস্ট। এটা রানী, ঠিক কর মুখটা, সবাই দেখবে তো।
এটা এটা হলো আমাদের রানীমা, রানীমা।
এ বাবা, আর এটা হচ্ছে রানীর মা, আর ওটা হচ্ছে রানী।
আমাদের রানীর বার্থডেটা এবছর বৃহস্পতিবারে পড়েছে, এবছর তো।
So hello everyone, good evening. আবার সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। দুপুরবেলা কাকুদের বাড়ির থেকে এসে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে তখন আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের সাথে যে রান্নাগুলো হয়েছিল খিচুড়ি টিচুড়ি ওগুলো শেয়ারও করা হয়নি, তো এখন করে দিচ্ছি। রাত্রিবেলা লুচি আর সুজি পায়েস হবে। আর এখন আমি চা বানাচ্ছি। মা পিসি, আমার বড় পিসি এসছে আজকে এখানে, তো মা পিসি সবার জন্য চাটা করছি, করে নিয়ে যাব। মেয়ে ঘুমোচ্ছে, তো চলো তোমাদের দেখাতে থাকি যেটুকু যা হয়। আর বেশি হয়তো ব্লগটা কন্টিনিউ করবো না, কারণ অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তোমাদের দেখতে ভালো লাগবে না। সো এই দেখো খিচুড়ি মোটামুটি সব ডিস্ট্রিবিউশনের শেষ, আর আমার মা গোটা সেদ্ধগুলো খিচুড়ির মধ্যেই দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে কুল ঠুল দিয়ে চাটনিটা, আর এখানে আছে বাঁধাকপি, যেটা কিনা খুবই টেস্টি খেতে হয়েছিল। আর এখানে এখন আমি পিসিদের জন্য এই যে জল ফুটে গেছে, চা বানাবো, মিষ্টি দিয়ে দিই। আর আমার মাকে তো মনে হয় দিনের মধ্যে 40 বার চা দিলে 40 বারই চাতে হ্যাঁ বলবে, না তো বলতেই পারে না। এই যে নেন
এ বুড়ি, আমার ফোনটা ব্যাক ক্যামেরা হচ্ছে না কেন?
ম্যাডাম চা, আপনার ফেভারিট,
সে নিচ্ছি, ব্যাক ক্যামেরা হচ্ছে না কেন ফোনটা?
দেখতে হবে,
ঘি দিয়ে
তারপর বলে দাও পুরোটা।
তারপরে দুধ দিতে হয়, তারপরে দুধ দিতে হয় পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ফুটে গেলে তারপরে খেজুরের গুড় দিতে হয় হাঁড়ি থেকে, গেদের গুড়। আমি গেদের চাষির ঘর থেকে গুড় আনি, সে গুড় খেলে পরেই মুখে লেগে থাকে।
কিন্তু কেউ তো ভিডিওর মাধ্যমে খেতে পারবে না, সবাই দেখতেই পারবে।
তারপরে এর মধ্যে এক প্যাকেট আমুলের দুধ,
আমুলটা তো টেস্টের জন্য দেওয়া।
আমুলটা গুলে দুধ দিয়ে গুলে ওর মধ্যে দিয়ে দিই, দিয়ে ফোটে, গুড় দেওয়ার পরে সুন্দর সুজির পায়েস হয়ে যায়।
তো পায়েস, যে কোনো পায়েস আমাদের বাড়ি মোটামুটি বাবাই বানায়, বাবাই বানাচ্ছে তাই জন্য। এরপর লুচি ভাজা হবে, তারপর আমরা ডিনার করব, দিয়ে আজকের মতো দিনটা শেষ হয়ে যাবে।
বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি বেগুন ভাজা
হ্যাঁ হ্যাঁ
আর লুচি গরম গরম,
হ্যাঁ,
আর ইয়ে সুজির পায়েস আর মিষ্টি।
চলো এবার তোমাদেরকে দেখাই মারা ঘরে কি করছে, মাম্মিরা কি করছে। আমাদের ঘরটাকে ইগনোর করো, যা ওয়েদারের জন্য কিছুই শুকোচ্ছে না।
খায় না বাড়িতে, খায় না তো
এই যে শিখা পিসি, ও এখানে পিসি, তারপরে এইখানে আমার মা, আর ওই যে পটাই।
বলছে না না খায়।
যেরকম বলেছিলাম রাত্রিরের ডিনার এসে গেছে, ফুলকো ফুলকো লুচি আর সাদা হয়নি, হলুদ আলুর চচ্চড়ি হয়ে গেছে, যাই হোক। আর আমি তো সুজির পায়েস খাই না, ভালোবাসি না, আমি চালের পায়েসটাই বেশি প্রেফার করি, তো ওই জন্য এখন খাচ্ছি। এটাই আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিন দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তো আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। তোমাদের যদি ভালো লাগে do like, comment, share and subscribe to my channel. So bye bye guys, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা।